Hello everyone, welcome back to my channel, welcome to Let's Adda with Soumen. আর আমি সৌমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। Welcome back to my channel. আগেই বলেছি, বারবার করে বলছি একই কথা। তো আমি উঠে পড়েছি, সমস্ত কাজকর্ম গোছানো কমপ্লিট। তো এই ঘরের অবস্থা একেবারে জঘন্য হয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ খাটটার অবস্থা এইরকম অবস্থা, কিন্তু ব্যাকগ্রাউন্ড এখনো গোছানো হয়নি। কিছু কিছু জিনিস খোলার আছে, খুলে দেবো আজকে, কারণ এগুলা সত্যি আজকে রাখার দরকার নেই। এবার নতুন কিছু ভিডিও করতে হবে। এগুলো কি খুলবো না, আগমনীর ভিডিও আছে করার, তো আগমনীর ভিডিওটা করতাম। তাহলে কি এটা খুলবো না খুলবো না বুঝতে পারছি না নিজেই। আগমনীর ভিডিও তো থাক, এটা খুলে দিই, নতুন কিছু ডেকোরেশন করবো। একই ডেকোরেশন তোমরা বিশ্বকর্মা পুজোয় দেখে ফেলেছো, আবার সেটাকেই আবার আগমনীতেও দেখাবো। আগমনীতে একটু অন্যরকম করবো। এইটা দেখো, নিচে একটা আরেকটা মালা ছিল, এটা কিন্তু সুতো দিয়ে এরকম করে বেঁধে দিয়েছিলাম। এর মধ্যে সুতোটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে সুতো দিয়ে বাঁধা। আর এছাড়া তিনটে জিনিস ছিল, তো থাক। এই মালাগুলো বেশ সুন্দর, দেখো পুরো পুজোর মতো, পুজোরই মালা আর্টিফিশিয়াল। এই দেখো আমার গলায় পরিয়ে দিলে দারুণ লাগবে। তো এদিকে মোটামুটি, আর তো বারান্দাটা তো একেবারে ক্লিন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো বারান্দাটা তোমাদেরকে তো কখনো দেখানোই হয়নি। এদিকটাতে একটা চৈকি ছিল, এই দেখো, I think এবারে তোমরা দেখতে পাবে। হ্যাঁ, এই যে এইটা একটা চৈকি ছিল এখানটায়, সেই জন্য চৈকিটার জন্যই এখানটাতে কিছুটা জায়গা ছিল। আর দুটো ট্যাঙ্কি ছিল, ওই দেখো দুটো ট্যাঙ্কি, আহ ওই ট্যাঙ্কি দুটোও কিন্তু এখন মোটামুটি পুরো খালি বলতে পারো। তো আমাদের এই যে বারান্দাটা, ওই দিকটা পুরো খালি হয়ে গেছে, পুরো খালি। ওই দিকটাকে আমি স্টুডিও মতো, স্টুডিও ঠিক না মানে ওই ডান্স ভিডিও শুটের জন্য একটু ইউজ করবো এরপরে। খুব সুন্দর লাগছে, ফাঁকা হয়ে গেছে, এখানে বসে ভিডিও আরামসে আমি নিতে পারবো, কোনো অসুবিধা নেই। তো এখন আমি বেরোবো আর দিদি বাড়ি যাবো, দেখি কি কি করি। চলো তোমাদেরকে সারাটা দিন তুলে ধরতে থাকছি, তোমরা দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ দিদির ঘরে চলে এসেছি, আর এখানে কিন্তু রয়েছে আলুর দম আর রুটি। আমি কিন্তু দিদির বাড়িতে এসেছি রেশন ধরার পরে, তো দিদির বাড়িতে এসেই রেশনটা রেখে দিচ্ছি। আর এখানে এসে আরও একটা দিদির সাথে দেখা হয়ে গেল, প্রিয়াঙ্কা দিদির সাথে, যার বার্থডেতে গিয়েছিলাম কয়েকদিন আগে, তোমরা দেখেছো। অনেকদিন পরে সবার সাথে দেখা হলো। তো একটা কাজের বিষয়ে কথা চলছিল, দেখা যাক সেটা ঠিকঠাক হয় কিনা। মানে আমি একটা খোঁজ পেয়েছি, তো সেই দিদিটাকে খোঁজ দিলাম, তবে দেখা যাক কী হয়। তারপর এখানে দেখো আমি আলুর দম দিয়ে রুটি খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে কিন্তু রুটিটা খেতে খেতে অনেক গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর তারপরে আবার বাড়ি ফিরতে হবে, কারণ বাড়ি ফিরে কিন্তু আবার ভাত বসাতে হবে। যা দিয়ে যদিও সত্যি কথা বলতে সারাদিনের পরে ভাতটা বসানো আর হয়ে ওঠেনি, তবে কিন্তু খাওয়া দাওয়া করতে বেশ মজা লাগছিলো। পুচু আজকে স্কুলে যায়নি, কারণ ওর আজকে স্কুলে ছুটি, কারণ ওর থেকে ছোটো মানে ধরে রাখো ওই ওয়ান টু থ্রি এর খাতা দেখাবে, তো সেই জন্য কিন্তু ওকে আর যেতে পারিনি। তো আর তারপরে ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিদির বাড়ি থেকে খাবার নিয়ে বাড়ি ফিরলাম। আজকে কিন্তু দুপুরে ছিল এই যে ভাত ভাজা, মানে আমাদের গরিবের ঘরের পোলাও। আর এছাড়াও কিন্তু ছিল এখানে আলু দিয়ে আর করলা দিয়ে একটা তরকারি, তো এটা টক টক মানে টক বলছি তেতো। ওদিকে ছিল কিন্তু চিলি পনিরের গ্রেভি, আর ওদিকে ছিল আলু সিদ্ধ মাখা, একেবারে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা। এদিকে আমি সম্পূর্ণ পরিমাণে রেডি হয়ে গেছি বলতে পারো, কারণ আমি যাব ক্লাসে, আমার কম্পিউটার ক্লাসে যাওয়ার আছে, তো সেই জন্য কিন্তু একেবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। ওদিকে পুচুকে দেখতে পাচ্ছ, আর ওদিকে দেখতে পাচ্ছ দিদিকে, তো ওরাও কিন্তু একটু বেরোবে, তো সেই জন্য এখানে এসেছিলো। আর তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করে আমিও বেরিয়ে যাবো, ওরাও বেরিয়ে যাবে একসাথে। তো পুচু আবার তোমাদেরকে হাই করে দিচ্ছে, ও তো ক্যামেরা দেখলেই কেমন করে জানোই তো, জিপ টিপ বার করছে, কেমন করছে।
সত্যি কথা বলছি আজকের লাঞ্চটা খুব ভালো ছিল, খেয়ে দিয়ে খুব আনন্দ হয়েছে। তো এখানে কিন্তু আমি বেশিরভাগই খাচ্ছিলাম আলু সিদ্ধ দিয়ে, আলু সিদ্ধ দিয়েও ভীষণ ভালো লাগছিলো, আর চিলি পানিরের গ্রেভিটা দিয়েও কিন্তু সত্যি কথা বলছি ভীষণ ভালো লাগছিলো। আর আজকে দেখতে পেয়েছো তোমরা খুব সুন্দর কিন্তু একটা আলো পেয়েছো তোমরা ভিডিওর মধ্যে। ব্যাস তারপর আমি ক্লাসে চলে গেছিলাম, আর ক্লাস থেকে বাড়ি ফিরে দিদি ফোন করলো, আমি অ্যাড্রেস চেঞ্জ করেছিলাম, দিদির অ্যাড্রেসে একটা পার্সেল এসেছিলো আমার। তো সেই পার্সেলটাকে আমি ওপেন করতে নিয়ে চলে এসেছি। তো দিদির বাড়ি আমি আবার গিয়েছিলাম বাড়ি ফিরে, তো সেখান থেকে পার্সেলটা নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই পার্সেলের মধ্যে আছেটা কি। এই পার্সেলের মধ্যে এই যে কয়েনগুলো দেখে তোমরা একটু চমকে যেও না, এটা বেসিক্যালি আমি নিয়েছি নাচের জন্য। আসলে আমার ডান্স উইথ সৌমেনের ভিডিও এবার আমি কন্টিনিউ করা শুরু করছি, আর সেখানে কিন্তু আমি কী ভিডিও দিতে চলেছি বলো তো, তোমাদের সামনে আমি তুলে ধরবো। সেখানে অনেক রকমের নাচের ভিডিও, তো সেই জন্য কিন্তু বেল্টের প্রয়োজন ছিল, সেই জন্য আমি বেল্টটা নিয়েছি। আর একটা বেল্টের দাম এখানে দেখাচ্ছিল দু হাজার, মানে দুশো টাকা, দু হাজার বলতে যাচ্ছিলাম এক্ষুনি, আসলে দু হাজার টাকা একটা সেট দেখেছি, সেটা হচ্ছে তোমার ওডিসি ডান্সের পুরো সমস্ত জুয়েলারি এবং যা যা থাকে আর কি, কোমর বন্ধনী থেকে শুরু করে সব কিছু, তো সেগুলো ছিল, সেটা দু হাজার টাকা। তো তাই এটা ভুল করে বলে ফেললাম। তো এখানে আমি দুটো কালার নিয়েছি, রেড আর ব্ল্যাক। একটা নিলে পড়ছিল দুশো টাকা, আর দুটো নিলে পড়ছিল ওই তিনশো চল্লিশ টাকা মতো। তো আমি দেখলাম যে কিছুটা লাভ আছে, সেই জন্য দুটোই নিয়ে নিই, আর আমার তো লাগেই। ব্ল্যাকটা নিলে কিন্তু সব কিছুর সাথে পরতে পারবো না, আবার রেডটাও শুধু যদি নিই তাহলে অন্য কিছুর সাথে পরতে পারবো না। এই যে দেখো এখানে আমি ওপরে যেরকম ব্ল্যাক পরেছি, নিচে রেড পরেছি, মানে এটা জাস্ট ঘরেই পরেছিলাম, কিন্তু এটার সাথে রেডটা পরতে কিন্তু বেশ ভালো মানাচ্ছে। আবার ব্ল্যাকটা পরলেও কিন্তু মানাবে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি ভালো লাগছে। কয়েনগুলো কিন্তু একদমই পাতলা, তবে বেশ ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হচ্ছিলো। এই যে দেখো আমি একটু নড়িয়ে দেখালাম। এটা বেসিক্যালি বেলি ডান্সের বেল্ট, তো আমার অন্যান্য নাচের ক্ষেত্রেও আমি এটাকে ইউজ করতে পারবো, এতটাই সুন্দর। আর অনেকের কোমরে দেখেছি ছোট হয়েছে, মানে কিছুটা জায়গা আসেনি, তবে আমার কোমরটা একটু ছোট, ভগবানের দয়ায় আমি এত কিছু খেয়ে পরেও খুব রোগা থাকতে পেরেছি। এটার জন্য কোনো আমি আলাদা করে কিছু মেনটেন করি না, জাস্ট এমনিই হয়ে গেছে, এটা গড গিফটেড বলতে পারো। তো এটা দেখো ব্ল্যাকটা যখন পরেছি এটাও খুব ভালো লাগছিলো, এটার সাথে আমার ভীষণ ভালো লাগলো জানো তো আজকে যে এরকম সুন্দর সুন্দর কটা জিনিস আমি পরতে পারলাম, কি ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যে সত্যি আমার নিজের এতগুলো জিনিস হয়েছে। তো এটাতেই আমি খুশি হয়েছি। তোমাদের কাদের কাদের এই বেল্টগুলো ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ফলো আর সাবস্ক্রাইব করো। টাটা।